قال ربي لما حشرتني أعمى وقد كنت بصيرا। রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাকে অন্ধ করে তুলবে। কি করে তুলবে? কথা বলেন। লোকটা বলবে, আল্লাহ আমি তো ছিলাম চক্ষুমান ব্যক্তি, আমার চোখ ছিল, আমি দেখতাম। রব্বুল আলামিন কেন তুমি আমাকে অন্ধভাবে তুললা রে আল্লাহ? বুঝলাম না। রব্বুল আলামিন বললেন, ও বলবেন, ও বান্দারে, তোর আমি চোখ দিয়েছিলাম, চোখ দেওয়ার পরেও তুই চোখ থাকতেও আমার কোরআন পড়িস না, আমার কোরআন বুঝিস না, আমার কোরআন মানিস না। তুই যেমনি আমাকে ভুলে গিয়েছিলি, চোখ থাকতে অন্ধ হয়ে গিয়েছিলে, আমি আজকে সব কিছু ভুলে গেলাম। ভুলে গিয়ে আমি রব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেন নাই, রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, তার পেছনে একটা উদ্দেশ্য আছে। রব্বুল আলামিন সৃষ্টি করার সূরাতুল জারিয়াত 57 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলি। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি আর ইবাদত করার জন্য। আমরা বললাম, আল্লাহ, ইবাদত আর গোলামি কোন ইবাদত তোমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শ্রেষ্ঠতম ইবাদত হলো নামাজ। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে দিয়েছেন, মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেন? সবচেয়ে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কোনটা? অঙ্গটা কোনটা? কথা বলেন, মাথা না? কোনটা? পা কেটে গেলে বাঁচে, বাঁচে না? হাত কেটে গেলে মানুষ বাঁচে, কিন্তু মাথা কাটলে বাঁচে না। এখানে যত মানুষ আছে, মানুষের ভিতরে যদি মাথাগুলো আলাদা করে দেওয়া হয় আর বডিটা আলাদা করে দেওয়া হয়, বলেন তো দেখি চেনা যাবে? চেনা যাবে? চেনা যাবে না, কারণ মাথাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তেমনি ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যে মানুষের বডি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে মেন যে জিনিসটা সেটা হলো মাথা। মাথা না থাকলে মানুষ বাঁচার সম্ভাবনা হয় না। তেমনি ভাবে মানুষের ইবাদতের বন্দিগের ভিতরে শ্রেষ্ঠতম ইবাদত হলো না নামাজ। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াকুমু কানিতুন। যখন নামাজে দাঁড়াতে হবে বিনয়ের সাথে দাঁড়াতে হবে। কিসের সাথে? বিনয়ের সাথে দাঁড়াতে হবে। কারণ নামাজে যখন যারা দাঁড়ায় তখন আমরা আল্লাহ ইবাদত বন্দেগী করার জন্য বলি, আল্লাহ তুমি তো হলো রব, আমরা হলাম তোমার গোলাম, বলে কিনা? রব্বুল আলামিন এখানেও রব্বুল আলামিনকে এখানেও সন্তুষ্ট রাখাই নাই। আমরা যখন রুকু যাই, রুকুর পরে যখন সিজদাতে যাই, মাথা নত করি কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে মাথা নত করি। এরপরে নামাজ যদি আপনি আমি নামাজ পড়ি, যা নামাজ যদি পড়া হয় তাহলে দুনিয়াতে লাভ হয়। লাভ হয় কিনা? এক নম্বর লাভ হয় নামাজের মাধ্যমে বান্দা ও তার প্রতিপালকের মধ্যে সম্পর্ক হয়। সুবহানাল্লাহ। নামাজ পড়লে কি হয়? বান্দা এবং আল্লাহর সাথে সম্পর্ক হয়। কোরআনুল কারীমে সূরাতুল আলাকের রব্বুল আলামিন বলেন, কাল্লা লা তুতি'i ওয়াসজুদ ওয়াকতারিব। রব্বুল আলামিন বলেন, সাবধান, তার অনুগত করো না এবং সিজদা করো এবং নিকটবর্তী হও। সুবহানাল্লাহ। সিজদা করতে হবে, আল্লাহর নিকটবর্তী হতে হবে। সুবহানাল্লাহ বলে। নাম্বার 2, দুই নম্বর হলো সালাতের মাধ্যমে রয়েছে ইহকালীন ও পরকালীন প্রশান্তি, আরাম এবং চক্ষু শীতল। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্না কুলুব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এখানে কত সুন্দর কে বললেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণে চিত্ত প্রশান্ত হয় তার চক্ষু শীতল। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আরেক জায়গায় বললেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতি লিযিকরি। সুবহানাল্লাহ। অন্যান্য মানুষ জিকির করে, হ্যাঁ ও জিকির করে, আছে না নাই? কিন্তু রব্বুল আলামিন বলে, ইন্নানি আনাল্লাহ, আমি হলাম ওই আল্লাহ, ফা'বুদুনি, ইবাদত বন্দেগী করতে হবে। ওয়াকিমিস সালাতে লিযিকির, এমন জিকির করো যে জিকিরটা হলো নামাজ। সুবহানাল্লাহ। অন্য আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সুবহানাল্লাহ। আমি যখন থেকে এই আয়াতটা পড়ি, বিশ্বাস করেন আমি ওই আয়াতটা বারবার আমার মনের ভিতরে দাগা দেয়। মানুষ এই আয়াতটার প্রতি লক্ষ্য করলে বারবার মানুষ সব সময় মনে মনে করতে হবে, কেমন ভাবে আমি নামাজ কাজে করি, কেমনি ভাবে আমি কোরআন তেলাওয়াত না করি, কেমনি ভাবে আমি কোরআনের আন্দোলন থেকে পেছাই যাই, কেমনি ভাবে কোরআন না পড়ে না বুঝে আমি মরি। রব্বুল আলামিন বলেন, যে আমার স্মরণে অর্থাৎ কোরআনকে না বুঝলো, না পড়লো, না মানলো, আমি রব্বুল আলামিন তার জন্য তিনটি শাস্তির ব্যবস্থা করেছি। কয়টা কথা বলেন? তিনটা শাস্তির ব্যবস্থা করেছি। তার ভিতরে এক নম্বর হলো দুনিয়ার শাস্তি, দুই নম্বর হলো কবরের শাস্তি, তিন নম্বর হলো হাসরের শাস্তি। এক নম্বর শাস্তি হলো রব্বুল আলামিন ওই বান্দার সুখ শান্তি সব কিছু হবে, টাকা পয়সার অভাব হবে না, মানুষটার কোনো টাকা পয়সার কোনো অভাব হবে না, শুধু টাকা পয়সা আছে এমন ভাবে, কিন্তু মানুষটা সারাদিন ঘুরে বেড়ালেও রাত্রে তার ঘুম হবে না। কোরআন না পড়ার কারণে, কোরআন না বোঝার কারণে, কোরআনের পিছনে না দৌড়ানোর কারণে, নামাজ না পড়ার কারণে লোকটি হবে মাকাল ফল। কে ফল? মাকাল ফল দেখতে ভালো না খারাপ? কথা বলে না। দেখতে ভালো কিন্তু ভিতরটা খারাপ। ওই মানুষটা টাকা পয়সা অর্থ কড়ি থাকলেও রাত্রে ঘুম হবে না, ভিতরটা হয়ে যাবে পচা। কি হবে? কি পচা হবে? দ্বিতীয় নম্বর শাস্তি হবে, রব্বুল আলামিন বললেন তার শাস্তি হবে কোরআন না পড়া, না বোঝা, না মানা, নামাজ না পড়ার কারণে তাকে দ্বিতীয় নম্বর শাস্তি হলো মানুষ যখন মারা যাবে তার কবরটা হবে সংকীর্ণ। কি কীর্ণ? সংকীর্ণ হয়ে যাবে। নাম্বার 3, তিন নম্বর হলো রব্বুল আলামিন বললেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাকে অন্ধ করে তুলবে। কি করে তুলবে? কথা বলেন। লোকটা বলবে, আল্লাহ আমি তো ছিলাম চক্ষুমান ব্যক্তি, আমার চোখ ছিল, আমি দেখতাম। রব্বুল আলামিন কেন তুমি আমাকে অন্ধভাবে তুললা রে আল্লাহ? বুঝলাম না। রব্বুল আলামিন বললেন, ও বলবেন, ও বান্দারে, তোর আমি চোখ দিয়েছিলাম, চোখ দেওয়ার পরেও তুই চোখ থাকতেও আমার কোরআন পড়িস না, আমার কোরআন বুঝিস না, আমার কোরআন মানিস না, তুই যেমনি আমাকে ভুলে গিয়েছিলি, চোখ থাকতে অন্ধ হয়ে গিয়েছিলি, আমি আজকে সব কিছু ভুলে গেলাম, ভুলে গিয়ে আমি রব্বুল আলামিন তোকে অন্ধ করে তুললাম। এরপর রব্বুল আলামিন বললেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك يوم تنسى। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুই যেমনি আমাকে ভুলে গিয়েছিলি, যেমনি আমার কোরআন পড়িস না, বুঝিস না, মানিস না, কোরআনের আন্দোলন করিস না, যেমনি ভাবে তুই নামাজ পড়িস না, যেমনি ভাবে তুই আমাকে ভুলে গিয়েছিলি, আমি রব্বুল আলামিন আজকেও তোকে ভুলে গেলাম। বলেন তো দেখি, রব্বুল আলামিন ভুলে গেলে ওই দিন কি আমাদেরকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন? কি দিবেন? আমাদেরকে জাহান্নাম দিয়ে দেবেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? কোরআন পড়ার দরকার আছে না নাই? নাম্বার 3, 3 নম্বর হলো সালাত মুসলিম, সালাত মুসলমান, সালাত মুসলিমের ইহকাল পরকালের কাজকর্মের সহায়ক, কষ্ট দূর করে। রব্বুল আলামিন কোরআনের কারিমে সূরাতুল বাকারার বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতান ইল্লা আলাল খাশিউন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য লাভ করতে হবে কার কাছে? আসতে বলবেন না, জোরে বলেন, কার কাছে? অপর জায়গায় আল্লাহ অপর জায়গাতে বললেন, আইলাহুম মাআল্লাহি কালিলাম মা তাশকুরুন। নামাজি ব্যক্তি যারা, তাদেরকে দুঃখ আর কষ্ট থেকে দূরী করেন যিনি, তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন করেন। চতুর্থ নম্বর, নাম্বার 4, 4 নম্বর হলো সালাত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহিল আকবার। সুবহানাল্লাহ। নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা বললাম, আল্লাহ, নামাজ তো পড়ি, কিন্তু অশ্লীল আর খারাপ কাজ থেকে কেন বিরত থাকতে পারি না? রব্বুল আলামিন সূরাতুল মুমিনের আরেক আয়াতে বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন তো তারাই যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ।